সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
3 ঘন্টায় সে শহরটি দখল করার দাবি করলেন রমজান কাদিরভ। সেভেরোদোনেস্কের অবস্থা খুবই খারাপ। রাশিয়ার অধীনে কেমন চলছে মারিওপোল? একদিনেই 300 ইউক্রেনীয় সেনাকে হত্যার দাবি রাশিয়ার। সাবেক ব্রিটিশ মন্ত্রীর ছেলের বিরুদ্ধে রাশিয়ার মামলা। তাজমহল বিতর্কে মোদীকে এক হাত নিলেন আসাদুদ্দিন ওয়াইসি। পাশ্চাত্য মিডিয়ায় মুসলিমদেরকে খুবই নেতিবাচকভাবে দেখানো হয় বলছে মার্কিন গবেষকদের সমীক্ষা। ফের সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে ইউক্রেন। ইসরায়েলিদের দৌড়ানি দিল ফিলিস্তিন। এবং পাকিস্তান ও শ্রীলঙ্কায় হুমকির মুখে চীনা নাগরিকরা। দর্শক, পাশ্চাত্য দুনিয়ার বিশেষ করে যুক্তরাষ্ট্রের মিডিয়া আউটলেট ও সংস্থাগুলো প্রতিবেদনের উপর তারা সমীক্ষা চালিয়েছেন। তারা দেখেছেন যে গত ২৬ বছর ধরে মুসলিমদের ব্যাপারে নেতিবাচকভাবে লেখালেখি হচ্ছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মন্তব্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। 3 ঘন্টায় সে শহরটি দখল করার দাবি করলেন রমজান কাদিরভ। চেচেন নেতা রমজান কাদিরভ দাবি করেছেন, রাশিয়ার সেনারা লুহানস্কের সেভেরোদোনেস্ক শহর দখল করেছে, তাও মাত্র 3 ঘন্টার মধ্যে। শনিবার নিজের টেলিগ্রাম চ্যানেলে এমন দাবি করেন কাদিরভ। এ ব্যাপারে টেলিগ্রাম চ্যানেলে কাদিরভ লিখেছেন, সেভেরোদোনেস্ক এখন পুরোপুরি আমাদের দখলে। এ শহরটি মুক্ত করা হয়েছে। বাসিন্দারা এখন শান্তিতে থাকতে পারবেন। এখন থেকে সেখানে আর কোনো বিপদ নেই। কাদিরভ আরও জানিয়েছেন, তারা ভেবেছিলেন যে শহরটি দখল করতে তাদের 1 সপ্তাহ সময় লাগবে, কিন্তু এর অনেক আগে সেভেরোদোনেস্ক তাদের হাতে চলে এসেছে। এ ব্যাপারে শক্তিশালী চেচেন নেতা বলেন, প্রাথমিক পরিকল্পনা ছিল আমরা সেভেরোদোনেস্ককে 1 সপ্তাহের মধ্যে মুক্ত করব, কিন্তু শনিবার আমি পরিকল্পনা নতুন করে সাজাই এবং 3 দিনের মধ্যে শহরটি দখল করার কর্মপরিকল্পনা ঠিক করি। এর ফলে আমাদের সেনারা এটি আরও দ্রুত সময়ের মধ্যে করে, মাত্র 3 ঘন্টার মধ্যে। এদিকে রমজান কাদিরভ সেভেরোদোনেস্ক দখল করে নেওয়ার দাবি জানালেও ইউক্রেন বা রাশিয়ার পক্ষ থেকে এ ব্যাপারে এখনও কোনো নিশ্চিত তথ্য জানানো হয়নি। তবে ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে, সেভেরোদোনেস্কের পরিস্থিতি খুবই খারাপ। রুশ সেনারা সেখানে ব্যাপক হামলা চালাচ্ছে, কিন্তু রুশ সেনাদের হাতে এখনও শহরটির পতন হয়নি। সেভেরোদোনেস্কের অবস্থা খুবই খারাপ। লুহানস্কের সেভেরোদোনেস্ক শহরে প্রচণ্ড হামলা হচ্ছে বলে জানিয়েছে লুহানস্ক সেনা প্রশাসন। তারা জানিয়েছে, সেভেরোদোনেস্কের অবস্থা খুব খারাপ এবং শত্রুরা অর্থাৎ রুশ সেনারা হামলা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে লুহানস্কের গভর্নর সেরহি হাইদে একটি বিবৃতিতে বলেছেন, অঞ্চলের ৬০টি বাড়ি ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংসস্তূপের নিচ থেকে দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি জানিয়েছেন, মারা যাওয়া দুজনের মধ্যে একজন বালিকা আছে। তার বাড়িতে রাশিয়ার গোলা আঘাত হানে, সেই হামলায় আরও ৪ জন আহত হন। তাছাড়া বিমান হামলায় সিনেমা হল এবং ২২টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আলাদাভাবে ইউক্রেনের General Staff of Armed Forces একটি বিবৃতিতে জানায়, রাশিয়া সেভেরোদোনেস্কে প্রচণ্ড হামলা চালিয়েছে, যেখানে লড়াই চলছে।
এদিকে এখন পর্যন্ত রাশিয়া লুহানস্কের 95% অঞ্চল দখল করেছে। তারা যদি সেভেরোদোনেস্কের দখল নিতে পারে তাহলে পুরো লুহানস্ক তাদের অধীনে চলে আসবে। এ কারণে শহরটি দখল করার জন্য সর্বশক্তি প্রয়োগ করছে রাশিয়া। রাশিয়ার অধীনে কেমন চলছে মারিওপোল? ইউক্রেনের সেনাদের হটিয়ে দিয়ে এবং আত্মসমর্পণে বাধ্য করে বন্দরনগরী মারিওপোল পুরোপুরি দখল করেছে রাশিয়া। এখন মারিওপোল চলছে রাশিয়ার অধীনে। বর্তমানে কি অবস্থা শহরটির, এ বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করেছে ইউক্রেনের টেলিভিশন এসপ্রেসো। মারিওপোল সিটি কাউন্সিলের ডেপুটি আলেকজান্ডার লাসিন টেলিভিশন চ্যানেলটিকে জানিয়েছেন, বর্তমানে শহর অস্বাস্থ্যকর অবস্থায় আছে, এখানে নিরাপদ সুপেয় পানি এবং বিদ্যুৎ সংযোগ নেই। তিনি আরও বলেন, মারিওপোল ধ্বংস হয়ে গেছে, অল্প কিছু জায়গায় বিদ্যুৎ আছে এবং রুশ সেনারা সুপেয় পানির ব্যবস্থা করার চেষ্টা করছে, কিন্তু রাস্তাগুলো পানিতে ডুবে আছে, সেখানে পানির প্রবাহগুলো রাস্তায় এসে পড়েছে। সব জায়গায় সুয়ারেজের দুর্গন্ধ, মরদেহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে, সব জায়গায় অস্বাস্থ্যকর পরিস্থিতি। সিটি কাউন্সিলের ডেপুটি আরও বলেন, রাশিয়া এখানে স্থিতিশীলতা আনতে পারছে না, বিশেষ করে ইউক্রেনে এখানে এটি কাজ করে না। মানুষের কোনো ক্ষমতা নেই এবং তারা যোগাযোগ স্থাপন করতে পারবে না। গরিব মানুষ যারা শহর ছাড়তে পারেনি তারা এখন দখলদারদের হাতে বন্দী হয়ে আছে। একদিনে 300 ইউক্রেনের সেনাকে হত্যার দাবি রাশিয়ার। গত 24 ঘন্টায় 300 ইউক্রেনের সৈন্যকে রুশ বাহিনী হত্যা করেছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগর কোনাশেনকভ দাবি করেছেন। বিবিসি রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এর আগে রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনের মধ্যাঞ্চলের একটি শহরে দেশটির একটি বড় অস্ত্রাগার মিসাইল হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে বলে দাবি করে। কিভি রিহে নামে ওই শহরটি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির জন্মস্থান বলে জানিয়েছে বিবিসি। এদিকে রাশিয়ান বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা দিনিপ্রোতে ইউক্রেনের একটি Su-25 যুদ্ধ বিমানকে গুলি করে ভূপাতিত করেছে বলেও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে রাশিয়ার মাটিতে আঘাত হানতে পারে এমন সব অস্ত্র ইউক্রেনকে সরবরাহ করার বিষয়ে পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ার করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। পশ্চিমাদের উদ্দেশ্যে তিনি বলেন, যুদ্ধের উত্তেজনা বাড়াতে এটি হবে মারাত্মক একটি পদক্ষেপ। রাশিয়ার অভিযান ঘিরে এতদিন ইউক্রেনকে নানা ধরনের অস্ত্র দিয়ে সহায়তা করে আসছিল পশ্চিমা দেশগুলো। এ নিয়ে প্রথম থেকেই উদ্বেগ জানিয়ে আসছিল মস্কো। রুশ বার্তা সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলোর বুদ্ধিমান লোকজন ইউক্রেনের অস্ত্র ভাণ্ডার আরও বাড়ানোর বিপদ বুঝতে পারবেন বলে তিনি আশা করছেন। সাবেক ব্রিটিশ মন্ত্রীর ছেলের বিরুদ্ধে রাশিয়ার মামলা। ব্রিটিশ আইন প্রণেতা এবং সাবেক মন্ত্রী হেলেন গ্রান্টের ছেলে বেন গ্রান্টের বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা করা হয়েছে বলে মস্কোর বিচার বিভাগ জানিয়েছে। ইউক্রেনে রাশিয়ান সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয় বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার এক প্রতিবেদনে জানিয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি ঘোষণা করেছে, ভাড়া করা সৈন্যের ব্যাপারে ফৌজদারি মামলার কাঠামোর মধ্যে ব্রিটিশ আইন প্রণেতা হেলেন গ্রান্টের আত্মীয়ের ভূমিকা নির্ধারণের চেষ্টা করছে তদন্তকারীরা। বেন গ্রান্ট বেশ কয়েক বছর ধরে রয়্যাল মেরিনে কাজ করেছেন। ইউক্রেনের পক্ষে লড়াই করার জন্য চলতি বছরের মার্চ থেকে ব্রিটিশ মিডিয়াতে একজন নায়ক হিসেবে সমাদৃত হয়েছেন তিনি। সম্প্রতি তিনি যুদ্ধক্ষেত্রে গোলাগুলির মধ্যে আহত এক সহযোদ্ধার জীবন বাঁচিয়ে তাকে যুদ্ধক্ষেত্র থেকে নিয়ে গেছেন। এই খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে ফলাও করে প্রচার করা হয়। এরপরই রাশিয়ার এই পদক্ষেপের খবর সামনে এলো।
তাজমহল বিতর্কে মোদীকে এক হাত নিলেন আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের বারাণসীর জ্ঞানবাপী মসজিদ নিয়ে চলছে বিতর্ক। কুতুব মিনার, তাজমহল নিয়েও চলছে উত্তেজনা। আর তাজমহল বিতর্কে এবার দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সমর্থকদের এক হাত নিয়েছেন লোকসভার সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। মহারাষ্ট্রের ভিওয়ান্ডিতে রোববার 29 মে এক ভাষণে মোদী সমর্থকদের কটাক্ষ করে ওয়াইসি বলেন, তাজমহলের নিচে তারা প্রধানমন্ত্রীর ডিগ্রি খুঁজছেন। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন মন্তব্য করে ওয়াইসি মূলত মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলতে চেয়েছেন, তাজমহলের নিচে যেমন খুঁজতে গেলে কিছু পাওয়া যাবে না, তেমনি মাটির নিচে খুঁজলে নরেন্দ্র মোদীর পড়াশোনার কোনো ডিগ্রিও পাওয়া যাবে না। ওয়াইসির এ মন্তব্য তাজমহল বিতর্কের সঙ্গে যুক্ত, যা কয়েক সপ্তাহ আগে শুরু হয়। আগ্রার তাজমহলের 22টি তালাবদ্ধ কক্ষের পেছনে সত্য খুঁজে বের করার জন্য আবেদন করেছিল বিজেপি। পিটিশনে দাবি করা হয়, সমাধিটি আসলে একটি পুরনো শিব মন্দির। তবে গত 12 মে এলাহাবাদ হাইকোর্ট আবেদনটি খারিজ করে দিয়ে বলেন, এসব বিষয় ইতিহাসবিদদের উপর ছেড়ে দেওয়া উচিত। ভাষণে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেন, ভারত আমার নয়, ঠাকুরের নয়, মোদী শাহেরও নয়। ভারত যদি কারো হয় তবে তা দ্রাবিড় এবং আদিবাসীদের। আফ্রিকা, ইরান, মধ্য এশিয়া থেকে লোকদের দেশান্তরিত হওয়ার পরে ভারত গঠিত হয়েছিল। তাই দ্রাবিড় ও আদিবাসীরাই শুধুমাত্র ভারতের আদিবাসিন্দা। এদিন কংগ্রেসকেও কটাক্ষ করেন আসাদুদ্দিন ওয়াইসি। পাশ্চাত্য মিডিয়ায় মুসলিমদেরকে খুবই নেতিবাচকভাবে দেখানো হয় বলছে মার্কিন গবেষকদের সমীক্ষা। মার্কিন ও পাশ্চাত্য মিডিয়ায় মুসলিমদেরকে খুবই নেতিবাচকভাবে চিত্রিত করা হয়। দুই রাজনীতি বিজ্ঞানী লাখ লাখ প্রতিবেদন বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। অ্যাসোসিয়েশন প্রেসের আউটলেট দি কনভারসেশনে মিডলবারি এবং উইলিয়াম অ্যান্ড মেরি বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞানী এবং অধ্যাপক এরিক ব্লিচ ও এ মেরিটস ভ্যান ডার ভিন তাদের সমীক্ষা প্রকাশ করেন। তারা বলেন যে পাশ্চাত্য দুনিয়ার বিশেষ করে যুক্তরাষ্ট্রের মিডিয়া আউটলেট এবং সংস্থাগুলো প্রতিবেদনের ওপর তারা সমীক্ষা চালিয়েছেন। তারা দেখেছেন গত 26 বছর ধরে মুসলিমদের ব্যাপারে নেতিবাচকভাবে লেখালেখি হচ্ছে। গবেষক দুজন ক্যাথলিক, ইহুদি ও হিন্দুদের মতো সংখ্যালঘুদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনও যাচাই করে দেখেছে। তারা দেখতে পেয়েছেন এসব ধর্মের চেয়ে মুসলিমদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলো অনেক বেশি নেতিবাচক হয়। তাদের গবেষণায় দেখা গেছে ওই তিন ধর্ম নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোর 50% ইতিবাচক, 50% নেতিবাচক। কিন্তু মুসলিমদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোর 80% নেতিবাচক। নেতিবাচকভাবে প্রকাশিত প্রতিবেদনগুলোতে অনেক সময় পরোক্ষ ও সূক্ষ্মভাবে ইসলাম ও মুসলিমদের সম্পর্কে বক্তব্য থাকে। ফের সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে ইউক্রেন। রুশ সেনার বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে টিকতে না পেরে বেসামরিক নাগরিকদের ঢাল হিসেবে ব্যবহার করছে ইউক্রেনীয় জাতীয়তাবাদী সেনারা। তারা লিসিচানস্ক এবং স্লাভিয়ানস্ক শহরের শিক্ষা প্রতিষ্ঠানে ভারী অস্ত্র মোতায়েন করেছে, যখন বিদেশি ভাড়াটেরা বাখমুত শহরের একটি স্কুল এবং একটি কিন্ডারগার্টেনে অবস্থান করছে। শনিবার রাশিয়ার জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাপনা কেন্দ্রের প্রধান কর্নেল জেনারেল মিখাইল মেজিসনেভ এ তথ্য জানিয়ে বলেন, দোনেৎস্ক পিপলস রিপাবলিকের বাখমুতে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ইউনিটগুলো বিদেশি ভাড়াটে সৈন্যদের সাথে কিন্ডারগার্টেন নং 49 এবং স্কুল নং 18-এ অবস্থান করছে এবং ভবনগুলোর পাশে রাস্তা অবরোধ এবং গুলি চালানোর অবস্থা স্থাপন করা হয়েছে। মিজেনসেভ বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী লিসিচানস্কের একটি কলেজে একটি শক্তিশালী ঘাঁটি সজ্জিত করেছিল, বেসমেন্টে যুদ্ধাস্ত্র স্থাপন করেছিল এবং বাইরে ভারী অস্ত্র মোতায়েন করেছিল।
দোনেস্ক পিপলস রিপাবলিকের স্লাভিয়ানস্কে জাতীয়তাবাদীরা 14 এবং 20 নং স্কুলে গুলি চালানোর অবস্থা তৈরি করেছে। নিরাপত্তার অজুহাতে ওইসব শিক্ষা প্রতিষ্ঠানে সাঁজোয়া যান, ভারী কামান এবং একাধিক লঞ্চ রকেট সিস্টেম সংলগ্ন অঞ্চলে মোতায়েন করা হয়েছে। কাছাকাছি বাড়ির বাসিন্দাদের জোরপূর্বক আটক করা হয়েছে। ইসরায়েলিদের দৌড়ানি দিল ফিলিস্তিনিরা। ইসরায়েলের বিতর্কিত পতাকা মিছিলকে ঘিরে রোববার পূর্ব জেরুজালেমে সংঘর্ষের ঘটনা ঘটেছে। 1967 সালে পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল। এরপর থেকে 29শে মার্চ প্রতি বছর পতাকা মিছিল বের করে উগ্রপন্থী ইসরায়েলিরা। তারা আল আকসা মসজিদ প্রাঙ্গণ এবং পূর্ব জেরুজালেমে ইসরায়েলের পতাকা হাতে মিছিল বের করে। এবছরও পতাকা মিছিল বের করে তারা, ফলে প্রতিবারের মতো এবারও ফিলিস্তিনিরা এই মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করে। এতে করে সংঘর্ষ বেঁধে যায়। গণমাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, ইসরায়েলিদের সঙ্গে সংঘর্ষে অন্তত 15 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ইসরায়েলি ফিলিস্তিনের উপর মরিচের গুঁড়া ছুড়ে মারে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে হওয়া সংঘর্ষের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায় 50 বছর বয়সী এক নারীর উপর হামলা করছেন একজন ইসরায়েলি যুবক। এরপর ওই নারীর চোখে মরিচের গুঁড়া ছুড়ে দেওয়া হয়, আর এরপরে সেখানে উপস্থিত অন্যান্য ফিলিস্তিনিরা ওই নারীকে উদ্ধারে এগিয়ে আসেন। অপর একজন যুবক সেই ইসরায়েলি যুবকের উপর চড়াও হন। এরপর সেখানে থাকা সকল ইসরায়েলিকে দৌড়ানিয়ে দেয় ফিলিস্তিনিরা। এক পর্যায়ে ইসরায়েলি ইহুদিরা সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তবে ওই নারীকে উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় আরেকবার ইসরায়েলিরা তার উপর আবারও মরিচের গুঁড়া ছুড়ে মারে। ওই সময় একজন উগ্রপন্থী ইসরায়েলি ফিলিস্তিনিদের দিকে অস্ত্র উঁচিয়ে ধরেন, কিন্তু একজন পুলিশ তাকে নিবৃত করেন। যদিও ওই ইসরায়েলিকে আটক করেনি পুলিশ। পাকিস্তান ও শ্রীলঙ্কায় হুমকির মুখে চীনা নাগরিকরা। এবার নিজের জালেই আটকা পড়েছে চীন। দেশটি ভেবেছিল তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ঋণের জালে ফেলবে এশিয়ার দেশ শ্রীলঙ্কা ও পাকিস্তানকে, কিন্তু বিপত্তিটা এখানেই। পাকিস্তান এবং শ্রীলঙ্কায় বসবাসরত চীনা নাগরিকরা এখন অনেকটা বিপদে। পাকিস্তান এবং শ্রীলঙ্কার স্থানীয় নাগরিকরা চীনা নাগরিকদের শত্রু ভাবা শুরু করেছে। যে ঘটনার পরিপ্রেক্ষিতে গত এপ্রিল মাসে পাকিস্তানে কথিত আত্মঘাতী হামলায় 3 চীনা নাগরিক নিহত হয়। শ্রীলঙ্কায় চীনপন্থী প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের পদত্যাগের পর বেইজিং দ্বীপরাষ্ট্রে কর্মরত তার নাগরিকদের সতর্ক থাকতে এবং হামলার বিরুদ্ধে সতর্ক থাকতে বলেছে দেশটি। গত 26 এপ্রিল বেলুচ লিবারেশন আর্মির একজন বোরকা পরিহিত মহিলা আত্মঘাতী বোমা হামলাকারী করাচি বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটের একটি শাটল যাত্রীবাহী বাসে বিস্ফোরণ ঘটায়। এতে 3 চীনা শিক্ষক নিহত এবং একজন আহত হন। 2021 সালে পাকিস্তানের দাসু জলবিদ্যুৎ প্রকল্পে একটি বাসে বোমা হামলায় 9 জন চীনা প্রকৌশলী নিহত হন। এই ঘটনার জন্য ক্ষতিপূরণ হিসেবে ইসলামাবাদকে 11.6 বিলিয়ন মার্কিন ডলার দিতে হয়েছে। 2021 সালের শেষের দিকে সিপিইসি এর বিরুদ্ধে গোয়াদরে ব্যাপক বিক্ষোভ হয়েছিল। অপ্রয়োজনীয় চেকপোস্ট অপসারণের দাবিতে এবং চীনা মাছ ধরার ট্রলারদের অধিকার দেওয়ার প্রতিবাদে গোয়াদারকে এর অধিকার দিন নামে একটি আন্দোলন হয়েছিল। এদিকে গত 10 মে বেইজিং শ্রীলঙ্কায় চীনা নাগরিকদের জন্য একটি বিধি জারি করে বলেছে, তারা দ্বীপের হিংসাত্মক মোড়কে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। শ্রীলঙ্কায় কর্মরত চীনা নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।